আজকে আমি দশটা মেয়েকে বিয়ের প্রপোজাল দিব, মানে আমি বলবো যে আমাকে কি আপনারা বিয়ে করবেন। কিন্তু আমি যদি এটা মুখে বলি যে আপনি কি আমাকে বিয়ে করবেন, বিষয়টা নর্মাল মনে হবে। তাই আমি আমার টি শার্টে লিখে আনছি will you marry me, আর পিছনে লেখা আছে ইয়েস অর নো। তো চলো এই ইউনিক ওয়েতে আমার বিয়ের প্রপোজাল দেওয়া যাক, দেখি কয়টা মেয়ে আমার বিয়ের প্রপোজাল একসেপ্ট করে। তো আমরা ফার্স্ট আপুকে পেয়ে গেছি, ওনাকে আমরা জিজ্ঞাসা করব, দেখি আমাকে রিজেক্ট করে নাকি একসেপ্ট করে আমার প্রপোজাল। কি প্রপোজাল ওইটা পরে বলতেছি, আগে বলেন আমার চেহারাকে আপনি দশের ভিতরে কত দিবেন?
দশের ভিতরে দশ।
দশের ভিতরে দশ। ফার্স্ট আপু আমাকে দশের ভিতরে দশ দিছে। এখন আমার আসল কোয়েশ্চেন, আপনি কি আমাকে বিয়ে করবেন, হ্যাঁ বা না? Will you marry me, yes or no? গেঞ্জিতেও লেখা আনছি, এখন এটা আপনার উপরে, হ্যাঁ বা নাতে জবাব দেওয়া লাগবে। দশে দশ রেটিং পাইছি, আমি যদি রিজেকশনও পাই তারপরে মনেকে একটা শান্তি না দিতে পারবো। বলেন বলেন।
নো।
নো, সমস্যা নাই।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো গাইজ আমাদের সেকেন্ড আপুকে পেয়ে গেছে। আপু ফার্স্ট অফ অল তো বলে নেই যে আমাকে দশের ভিতরে কত দিবেন আমার চেহারাকে?
দশে দশ।
দশে দশ, মানে দুইটা আপু মিলে আমার পয়েন্ট হয়ে গেছে বিশ। আপনি কি আমাকে বিয়ে করবেন? Will you marry me, yes or no?
No.
আরে এত তাড়াতাড়ি নো কি লেখা বললেন? আরে আমি আরো অনেক কিছু বলতাম, আমি চাইছিলাম আপনাকে এইসব লাইনগুলো শোনাইতে। এই পৃথিবীতে সুন্দর শব্দটা শুধুমাত্র আপনার জন্য বানাইছে, আপনি না থাকলে সুন্দর শব্দটাও হইতো না। ফিউচার নিয়ে অনেক প্ল্যানিং করছিলাম, আপনি আমার ফিউচার একদম ফালাই দিয়েছেন, ধইরা ফালাই দিয়েছেন। তো গাইজ আমাদের তিন নম্বর আপুকে পেয়ে গেছি। এন্ড তোমরা বলতে পারো আপু বারবার মেয়েরা আমার সাইডে কেমনে চলে আসে, আগে আমরা পারমিশন নেই তারপরে শুট করি। তো আপু আপনাকে কয়েকটা কথা বলবো, জাস্ট আপনি ক্যাজুয়ালি ইয়েস অর নোতে অ্যান্সার দিবেন, কিন্তু সেটা হলো আমাকে দশের ভিতরে কত দিবেন, আমার চেহারাটাকে, আমার ক্ষমাটার কত দিবেন?
দশের ভিতর দশে।
কেন এটা কি ভিডিও অন দেখা বলতেছেন নাকি?
না।
না জেনুইনলি বলেন, আমি এত সুন্দর না, আমি নিজে জানি।
না,
হ্যাঁ সুন্দর দেখে বলছেন।
সুন্দর দেখেই বলছি।
Will you marry me, yes or no? আপনি কি আমাকে বিয়ে করবেন?
হ্যাঁ।
হ্যাঁ। আরে আমরা কি ফিউচারের প্ল্যান আগাইতে পারি?
হ্যাঁ।
ক্যামেরা অফ করার পর আপু চলে যাবে, আমিও চলে যাবো, কিন্তু আপু আমাকে রিজেক্ট করে নাই। তো তিনজনের ভিতরে আমাকে মাত্র একজন হ্যাঁ বলছে আর দুইজন না, দুইজন না বলছে। তো কেন আমাকে হ্যাঁ বললেন? কি দেখা চাপে বইরা নাকি?
না, সুন্দর লাগছে, সুন্দর লাগছে দেখে।
এত ডাইরেক্ট জীবনে আমার কেউ বলে না যে সুন্দর লাগছে দেখে আপনারা হ্যাঁ বলছি। তো গাইজ এখন আমরা চার নম্বর মেয়েকে খুঁজতেছি। এন্ড তোমরা বলতে পারো হঠাৎ মেয়ে আমার সাইডে কিভাবে প্রকোপ হয়ে যায়। দেখো ভাই, আগে আমরা পারমিশন নেই, হঠাৎ যাই শুট করার কন্টেন্ট ক্রিয়েটর আমরা না, আমরা স্যাঁচরামি করি না এরকম। আর যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ প্রপোজাল, একটা বিয়ের প্রপোজাল, অনেক ফিউচারে ঝামেলা টামেলা আছে, তাই আমরা একদম ক্লিয়ার হয়ে তারপরে কথাবার্তা বলি। চার নম্বর আপুকে পেয়ে গেছি এন্ড এই আপুকে আমরা কোয়েশ্চেন করব, দেখি আপু আমাকে রিজেক্ট করে নাকি আমাকে একসেপ্ট করে। মানে যেই কোয়েশ্চেনটা করবো ওইটার কথা বলতেছি, আমাকে না। আমার চেহারাকে আপনি দশের ভিতরে কত দিবেন?
নয়।
Will you marry me, yes or no? এই গেঞ্জি বানায় আনছি, আপনি কি আমাকে বিয়ে করবেন, হ্যাঁ বা না?
সরি ভাইয়া।
না না না, ঠিক আছে, না আমি না বলতে আপনার তো অপশন দিছি আপনি না, তারপরও thank you আমাকে রিজেক্ট করার জন্য, কারণ এত সুন্দর আপু রিজেক্ট করলেও মনটাকে বোঝানো যাবে।
शाबाश बेटा।
তো গাইজ দেখতে তো পারতেছো সব আপুরাই এই টি শার্টটাকে খুব ভালো বলতেছে, অ্যান্ড এই টি শার্টটা আমার নিজের কাস্টমাইজ করা টি শার্ট, শুধুমাত্র আমার কাছে এই গেঞ্জিটা দেখতে পারবা, কারণ আমি নিজে এইটার ডিজাইন ভাইয়াদেরকে দিছি অ্যান্ড ভাইয়ারা আমাকে বানায় দিছে এই গেঞ্জিটা। আর এরকম কাস্টমাইজ টি শার্ট কিনতে হলে চলে যাও লিক্সো ডট কমে, লিঙ্ক ইন the description. তো এখন দেখতে পাচ্ছ আমার পাশে পাঁচ নম্বর আপুটা আছে, আমার চেহারাটাকে আপনি দশের ভিতরে কত রেটিং দিবেন?
দশ।
দশে দশ।
হ্যাঁ, ভালোই দেখতে।
দশে দশ কেন? যাই হোক, এখন মেইন কোয়েশ্চেনটা করি, will you marry me, yes or no? আপনি কি আমাকে বিয়ে করবেন, হ্যাঁ বা না?
নো।
কেন না? এই না দশে দশ দিলেন।
এমনি।
বাই the way T শার্টটা কেমন লাগছে একটু ধইরা দেখেন তো কোয়ালিটিটা কেমন।
সুন্দর।
জানেন এটা কি কোয়ালিটি? এটা হাজব্যান্ড কোয়ালিটি। তো গাইজ এখন আপুকে বলবো এন্ড দেখি আপু আমাকে রিজেক্ট করে নাকি আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করে। কোন প্রপোজাল সেটা পরে বলবো, কিন্তু আগে বইলা নেই। আগে ফার্স্ট যেটা আমার লেজেন্ডারি কথা ওইটা আগে বইলা নেই। আমার চেহারাকে কত রেটিং দিবেন দশের ভিতরে? ভাব হ্যাঁ, আপনি কি আমাকে বিয়ে করবেন, হ্যাঁ বা না?
সিক্স। না।
अच्छा,
হ্যাঁ,
না।
ठीक है,
জীবনও না?
না।
ठीक है, समझ गया।
কেন না?
আমি বিদেশি ছেলে বিয়ে করব।
তা আপনার কাছ থেকে রিজেকশন আমার। তো গাইজ আমরা আরেকটা আপুকে পেয়ে গেছি অ্যান্ড রোদের কারণে আমি কথাও বলতে পারতেছি না, আমার অবস্থা কাইল হয়ে যাইতেছে। অ্যান্ড ডাইরেক্ট আপুর কাছে চলে যাই আর ডাইরেক্ট আমার প্রপোজালটা রাখি, দেখি আপু কি বলে। আপনি কি আমাকে বিয়ে করবেন? Will you marry me, yes or no? আমার গেঞ্জিটা বানায় আনছি আমি এটা। নো। সাতজনকে জিজ্ঞাসা করার পর মনে একজন মাত্র আমাকে হ্যাঁ বলছে। আমার আর মন মনের জায়গা নেই, ভাঙতে ভাঙতে এখন আর কই চলে গেছে আমি ফিল করতে পারতেছি না।
আরে
তো গাইজ আমরা আরেকটা আপুর কাছে চলে আসলাম। তো আপুর কাছে এবার আমার প্রপোজালটা রাখবো। তার আগে আমার চেহারাটাকে আপনি দশের ভিতরে কত রেটিং দিবেন?
পাঁচ।
পাঁচ। যাই হোক, will you marry me, yes or no?
No.
তো ইয়া গাইস আমাদের নয় নম্বর ভলেন্টিয়ারকে পেয়ে গেছে, মানে এই আপু, যেই আপুকে আমি প্রপোজাল রাখবো অ্যান্ড দেখি will you marry me, yes or no? আপনি কি আমাকে বিয়ে করবেন? হ্যাঁ।
Of course no.
कोई बात नहीं।
লাস্ট আপনি নয় নম্বর ভলেন্টিয়ার, আর একজন বাকি আছে, উনিও ন বললে টানা নয় জন আমাকে না বললো, মাত্র একজন আমাকে হ্যাঁ বলছিল।
আপনি
যাই হোক, আরেকটা কথা, আপনি হাইটা গেলে কি আপনাকে আমি ফলো করতে পারি?
আচ্ছা, কেন?
কারণ আমার আম্মু বলছে তুমি তোমার ফিউচার কিংবা তুমি তোমার স্বপ্নকে ফলো করো।
君の虜になってしまえばきっと。
যাক, আপনার কাছ থেকে তো নো, একটু জোরে বলে দেন আপনার মতো ছেলেকে আমি বিয়ে করবো না।
না থাকে, এটা না বলি, কিন্তু আপনি হচ্ছে গিয়ে ভালো, কথাবার্তা শুনে ভালোই লাগলো।
ভালো, হ্যাঁ। তো ইয়া গাইস আমাদের লাস্ট ভলেন্টিয়ার পেয়ে গেছি, আমাদের লাস্ট আপু, যিনি আমার মন ভাঙার জন্য হয়তো বা প্রস্তুত। কারণ আপু জানেন আমি কি কোয়েশ্চেন করবো ওনাকে। আমার আমার চেহারাটাকে আপনি টেন আউট অফ কত রেট করবেন?
সিক্স।
সিক্স। সিক্স সিক্স বলতে বলতে আমার মনটা ছয় হয়ে গেছে, পুরো ভাঙতে ভাঙতে ছয় টুকরো হয়ে গেছে, যাই ছক্কা হয়ে গেছে আমার মনে হয়।
ছক্কা হয়ে গেছে।
হ্যাঁ ঠিক বলছেন। Will you marry me, yes or no?
না। কেন না? কোনো রিজনস আছে নাকি এমনিই? নো, না রে, যাও, ইচ্ছা নেই। ফিউচার নিয়ে প্ল্যানিং আছে তাই ইচ্ছা নেই।
সেটাও নেই।
ফিউচারের প্ল্যানিংও নেই। ছয় রেটিং দিল, রিজেক্ট করে দিল, আর আমাকে রিজেক্ট করছে এর জন্য তোমরা আবার খারাপ কিছু মনে করো না ভাই, আমার চেহারাই খারাপ, আমাকে কেউ পছন্দই করে না। আর টি শার্টটা কেমন লাগছে?
সুন্দর হয়েছে।
নিজে কাস্টমাইজ করে আনছি। হ্যাঁ, তুমিও চাইলে করতে পারো, মানে আপনিও চাইলে করতে পারেন।
আচ্ছা।
যাক, আল্লাহ হাফেজ। না আচ্ছা গাইজ, একটা টুইস্ট আনলাম ভিডিওতে। আমি তো অনেক মেয়েকে জিজ্ঞাসা করছি যে আমাকে দশের ভিতরে কত দিবেন, আমার চেহারাকে টেন আউট অফ কত রেট করবেন। তো এখন একটা ছেলেকে জিজ্ঞাসা করি যে আমাকে দশের ভিতরে কত দিবে। তো ভাই আপনি আমাকে দশের ভিতরে কত দিবেন চেহারাটাকে?
টেন আউট অফ এইট দেওয়া যায়।
টেন আউট অফ এইট?
জি ভাই।
ভাই বুকে আসেন ভাই,
君の虜になって。
কালা চেহারাটারে ভাই উনি আট দিল, আট কেন দিছেন?
না ভাই, ঠিক আছে, ঠিকঠাক আছে সব।
ঠিক আছে, ঠিকঠাক আছে।
ওই মেয়েদের চোখে ভাই গাঁজা ছেলে ছাড়া আর কোনো কিছু পছন্দ হয় না।
হ্যাঁ না, এটা ঠিক আছে, সব মেয়েরা না, কিন্তু মেজরিটি মেয়ে ভাই ওইসব একটু দুষ্টু ছেলেদেরই পছন্দ করে, আমাদের মতো ছেলেদেরকে পছন্দ করে না। একটু দুষ্টু মিষ্টু ছেলেরা আবার একটু মেয়েদেরকে ভালো পমাইতে পারে, এই জন্য পছন্দ করে, ঠিক না?
জি ভাই।
থাক, আমাকে আট আট রেট করার জন্য অনেক ধন্যবাদ। তো ইয়া গাইজ, আজকের চ্যালেঞ্জ কমপ্লিট। আমি দশটা মেয়েকে প্রপোজাল দিতে পারছি আমার বিয়ের, অ্যান্ড দশটা মেয়ের ভিতরে মাত্র একটা মেয়েই আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করছে, সেই মেয়েটা হলো ইনি, এনাকে অনেক ধন্যবাদ। আর এই টি শার্টটা যদি তোমরা নিতে চাও অবশ্যই লিক্সো ডট কমে ঢোকো, ঢুইকা নিজের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে ওইটা আপলোড করে দাও, ওনারা ওইটা আপনার প্রিন্ট করে দিবে। অ্যান্ড নিজের মনের মতো যদি কোনো ডিজাইন থাকে তাহলে ওনাদেরকে দিতে পারো, ওইখানে অপশন আছে। লিক্সোতে যাও আর নিজের মনের মতো করে কাস্টমাইজ করে টি শার্ট অর্ডার করো। আর টি শার্টের সাথে ওনাদের ওয়েবসাইটে ফোনের কাভারও আছে, ওইটাও কাস্টমাইজ করতে পারবা। ইয়া তো দেরি করতেছো কেন, লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করো আর যাও। আর আজকের ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।
মাহি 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 লাগে মোরা জিয়া নাই নাই নাই।